হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো September 2025 থেকে ব্যাংকের কিছু বড় নিয়মের পরিবর্তন সম্পর্কে। এই পরিবর্তনগুলি আপনাদের প্রত্যেকের দৈনন্দিন লেনদেনের প্রভাব ফেলবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। প্রথমত কথা বলবো জনধন অ্যাকাউন্টের KYC update সম্পর্কে। যাদের জনধন অ্যাকাউন্ট আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ খবর। 30শে September 2025-এর মধ্যে যদি KYC update না করা হয় তাহলে ওই তারিখের পর থেকে আপনার অ্যাকাউন্টে লেনদেনে সীমাবদ্ধতা আসতে পারে। তাই দেরি না করে নিকটবর্তী ব্যাংক শাখায় গিয়ে KYC করে নিন। দ্বিতীয়ত কথা বলবো ক্রেডিট কার্ডের নতুন নিয়ম সম্পর্কে। অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য একাধিক পরিবর্তন এসেছে। অর্থাৎ এখন থেকে ডিজিটাল গেমিং ও সরকারি পেমেন্টে আর কোনো রেওয়ার্ড পয়েন্ট মিলবে না। এছাড়াও যদি কোনো আন্তর্জাতিক ট্রানজ্যাকশন ও অটো ডেবিট ব্যর্থ হয় তাহলে 2% জরিমানা দিতে হবে এবং কিছু ফুয়েল কেনাকাটা ও অনলাইন লেনদেনে নতুন অতিরিক্ত চার্জ বসানো হবে। এই নিয়মগুলি 1 September 2025 থেকে কার্যকর করা হয়েছে। তৃতীয়ত কথা বলবো স্পেশাল FD স্কিমের শেষ সময়। ইন্ডিয়ান ব্যাংক ও আইডিবিআই ব্যাংক কিছু বিশেষ ফিক্সড ডিপোজিট স্কিম চালু করেছিল, যেমন 444 দিনের ও 555 দিনের FD। এই বিশেষ স্কিমগুলি September মাসে শেষ হয়ে যাচ্ছে। যারা বিনিয়োগ করতে চান তারা দ্রুত সিদ্ধান্ত নিন। এরপর হচ্ছে সিলভার জুয়েলারিতে হলমার্কিং বাধ্যতামূলক। 1 September 2025 থেকে সারা দেশে সিলভার গয়নায় হলমার্কিংয়ের নতুন নিয়ম চালু হয়েছে। মানে এখন থেকে আপনি সিলভার গয়না কিনলে অবশ্যই হলমার্ক চিহ্ন দেখাতে হবে। এতে গ্রাহকদের স্বচ্ছতা ও সুরক্ষা নিশ্চিত হবে। এছাড়াও লাস্ট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ATM ব্যবহারের নতুন চার্জ সম্পর্কে। 1 September 2025 থেকে ব্যাংকগুলি ATM ট্রানজ্যাকশনের সীমা অতিক্রম করলে অতিরিক্ত চার্জ নিতে শুরু করছে। তাই চেষ্টা করুন যতটা সম্ভব ডিজিটাল লেনদেন ব্যবহার করতে। তো বন্ধুরা, এগুলো ছিল September 2025 থেকে কার্যকর হওয়া গুরুত্বপূর্ণ ব্যাংক আপডেট। প্রথমত আপনারা KYC সময় মতো করুন, দ্বিতীয়ত ক্রেডিট কার্ডের নতুন নিয়ম জেনে নিন এবং ATM ব্যবহারে সচেতন থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর Mati o Manus TV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।